দশ পিস ফ্রি ভাই, খালি নব্বই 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 পয়সা নিবেন নব্বই, দেখা নিবেন নব্বই।
দশ পিস ফ্রি নব্বই নব্বই।
আমি মালের কোয়ালিটি ভালো দেবো, আমি দাম জিনিস নেবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
যে দামে গেঞ্জি সেই দামে শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
আচ্ছা পঞ্চাশ।
প্যান্টটা ফুরেতে কিনতে গেলে দুই থেকে আড়াইশো টাকা লাগবো, দোকান থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছশো টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা।
আমি সেই হকার ভাইদের জন্য একদম সীমিত অফারে ধামাকা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান একদম ভালো মানের প্রোডাক্ট গুলো নিয়ে, হতে পারে সেটা ফুটপাতে সেল দেওয়ার জন্য, একদম যারা বেকার আছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। আর আমাদের সঙ্গে থাকবে এখানে ছাত্র ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই। যারা অল্প টাকায় ব্যবসা করতে চায় ভাই, বেকার আছে অনেক, কিন্তু তাদের জন্য ভাই কি কি আইটেম গুলো আপনার কাছে পাবে?
ভাই। আমার কাছে পাবে হলো শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি। কিন্তু ভাই আজকাল অল্প টাকায় কোনো বিজনেস হয় না।
আচ্ছা আচ্ছা ভাই,
অনেকে বলে ভাই পাঁচ হাজার টাকা ব্যবসা করুন ভাই, পাঁচ হাজার টাকা ব্যবসা হয় না ভাই।
আচ্ছা হয় না।
একেবারে সর্বনিম্ন বিশ হাজার টাকা লাগে একটা ছোটখাটো একটা ব্যবসা করতে গেলে।
আচ্ছা
আর কাপড়ের ব্যবসা ভাই যত পুঁজি খাটাবেন তত আপনার ব্যবসার মুনাফা পাবেন। আর অনেকে দেখবেন যে ভাই ভিডিও শুরুতে বলি যে একশো পিস মাল নিলে ভাই একটা মাইক ফ্রি দেয় ভাই।
আচ্ছা আচ্ছা
আমার ভাই বাইক ফ্রি দেওয়ার আমার সামর্থ্য দেয়।
আচ্ছা হ্যাঁ
আমি মালের কোয়ালিটি ভালো দেবো, আমি দাম জিনিস নেবো, কোয়ালিটি খারাপ দেবো, আমি বহুত কিছু ভাই ফ্রি দেবো।
আচ্ছা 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 আচ্ছা
তা ফ্রিতে ভাই হস্তা বস্তা বড় না দরকার নাই, দাম দিয়ে নেন, ভালো পণ্যটা নেন।
আচ্ছা
তো যাক ভাই বেশি কথা বললাম না, ভিডিও শুরুতে আমার টি শার্ট এবং পোলো শার্ট দিয়ে আমি শুরু করবো।
শুরু করবো। ওকে,
হ্যাঁ, এই যে দেখেন যে আমার ভাই টি শার্ট এবং পোলো শার্ট, হ্যাঁ ডিজাইন দেখেন, কালার দেখেন, দেখছেন এই যে,
পোলো টি শার্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু। ওকে, এটা কিন্তু আরো জোস ভাই।
এই দেখেন, দেখছেন এই যে মালটা ভাই, এই যে মালটা ভ্যানে কিনতে গেলে দেড় থেকে দুশো টাকা লাগবো, দোকান থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছশো টাকা লাগবো।
এগুলো এগুলো কত রাখবেন ভাই? আচ্ছা আচ্ছা
কিন্তু এটা দোকানের মাল না, ভ্যানের মাল, ভ্যানের মাল, মেলার মাল, ফুটের মাল। এই যে মালটা ভ্যানের দেড় থেকে দুশো টাকা, আমি একদম সীমিত রেটে বেকার ভাইদের দিয়ে দেবো, একদম অল্প টাকা, দামাকায় ওয়ানলি পঞ্চাশ টাকায়।
আচ্ছা, দামাকা কত টাকা রাখবেন ভাই? পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কিনবেন, দেড়শো টাকা বেচবেন, পার পিসে ভাই একশো টাকা লাভ।
আচ্ছা আচ্ছা
সারাদিন দশটা মাল বেচতে পারলে এক হাজার টাকা লাভ।
রাইট ভাই।
যাক ভাই, এবার আসেন শার্ট কালেকশন।
শার্ট, শার্টের কালেকশন।
এই একটা শার্ট দেখেন, দেখছেন রং কস হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা ভাই, রং কাজ গ্যারান্টি ভাই?
এই একটা শার্ট, এই যে শার্টটা ভাই যে কোনো ভ্যানের আপনি কিনতে যাবেন দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
আচ্ছা ওকে, সেই সুন্দর, দুইশো টাকা। আচ্ছা
ভ্যানেরটা কিনতে যাবেন দুশো টাকা, দোকান থেকে কিনবেন চার থেকে পাঁচশো টাকা। আমি হকার ভাইদের জন্য একদম সীমিত রেটে অল্প টাকায় তা ধামাকা দিয়ে দিন ভাই।
আচ্ছা ভাই, আপনার আচ্ছা কি দামাকা দেবেন ভাই?
যে দামে গেঞ্জি সেই দামে শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
আচ্ছা পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই, আমার যারা দর্শক আছে ভাই, আপনার প্রোডাক্ট গুলো ভিডিও ফোনে দেখবে, প্লাস এসে দেখে নিবে কিন্তু ভাই,
মালের করে রাখবো একদম পুরো ফ্রেশ, দেখে দেখে ভাই একটা একটা করে বাচ্চা বাচ্চা মাল নেবো, মা ইচ্ছা বাচ্চা নেবো।
বাইসে বাইসে নিতে পারবে। আচ্ছা ওকে, যারা
যারা এরকম দোকান খাইছেন, আমার এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন প্রমাণ হিসাবে।
হ্যাঁ। আচ্ছা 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 ওকে।
এবার আসেন
তারপরে ভাই
সামনে সবরাত, সবরাত উপলক্ষে ভাই নতুন এক ধামাকা নিয়ে এসেছি পাঞ্জাবি দিয়া।
রাইট কি দা আচ্ছা ধামাকা, কি ধামাকা দিবেন ভাই?
হ্যাঁ একদম ধামাকা দেবো ভাই। এই দেখেন একদম পাঞ্জাবি থাকবে হলো ফ্রেশ কন্ডিশন।
কি ধামাকা? Fresh condition.
হ্যাঁ একদম পুরো ফ্রেশ, কিন্তু শুরু বেচার মাল না, এটা হলো ভ্যানের বেচার মাল, মেলায় বেচার মাল, ফুডে বেচার মাল।
আচ্ছা আচ্ছা
যে কোনো মাল খেলে আপনি সামনে দোকানে লাগাইবেন ভাই।
হুম
এই যে পাঞ্জাবিটা তিন থেকে চারশো টাকা চোখ বন্ধ করে আপনি বিক্রি করবেন।
আচ্ছা, আপনার কাছে কত ভাই?
আমার কাছে একদম ভাই সীমিত অফারে মালটা দিয়ে দিব সবাই উপলক্ষে ভাই, একদম ভাই দুইশো না আড়াইশো না, মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
কত কত নেবেন? আচ্ছা কত? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
সাইজ পাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ এবার আসেন সাতটার ভাই বাচ্চা ছেলেদের জন্য এবং আমাদের বাইশটাদের জন্য প্যান্ট।
আচ্ছা ওকে। আচ্ছা কি দিচ্ছে এখন? আচ্ছা প্যান্ট
হ্যাঁ আঠাশ ছত্রিশ, আঠাশ আঠাশ ছত্রিশ পঁচিশ ছাব্বিশ।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা
দেখছেন এই যে মালের কোয়ালিটি থাকবে একশো একশো ভাই।
একশো একশো।
হ্যাঁ একশো একশো।
আচ্ছা
এই যে প্যান্টটা ফুলেতে কিনতে গেলে দুই থেকে আড়াইশো টাকা লাগবো, দোকান থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছশো টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা,
আমি সেই হকার ভাইদের জন্য একদম সীমিত অফারে ধামাকা দিয়ে দিব ওয়ানলি আশি টাকায়, আশি টাকায় ভাই।
কত দিবেন ভাই? আশি। আচ্ছা,
এবার আসেন সাতটা ভাই ভাইরাল প্রোডাক্টের ভাইরাল প্যান্ট, দেখছেন?
ভাইরাল ফটেকের ভাইরাল প্যান্ট।
হ্যাঁ সাতটা ভাইয়ের একটা নাম আছে ভাই প্যান্ট দিয়া, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এটা বলা হয় মুড়ি ওয়াশ।
মুড়ি আস।
অনেকে বলে ভাই মাল টাইনা টাইনা দেখবেন ভাই স্টেজ কিনা, আমি ভাই সে কথা বলুম না ভাই।
হ্যাঁ আচ্ছা,
আমার মালে শতকরা সত্তরটা স্টেজ পাবেন, তিরিশটা নন স্টেজ।
ও আচ্ছা, তারপর এটা দেখি ভাই, স্টিচ হবে।
এই দেখেন ভাই মাল স্টেজ হবে কিন্তু সব না ভাই, শতকরা সত্তরটা স্টেজ পাবেন, তিরিশটা পাবেন নন স্টেজ।
ও আচ্ছা ও আচ্ছা,
যারা টিকটক চান টিকটক মালও আছে ভাই, দেখছেন?
হ্যাঁ ঠিকঠাক মালও আছে।
হ্যাঁ টিকটক মালও আছে।
আচ্ছা হ্যাঁ ফরমালও আছে।
যারা ফরমালিং চান ফরমালিং মালও আছে ভাই, ডপ শোল্ডার আছে, আমেরিকান ইগল আছে, লিবেস আছে ভাই, সব ধরনের মালই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফান সাইজ।
আসবেন আইসা পলি খুলা খুলা ভাই দেখে দেখে মাল নিবেন ভাই।
হুম আচ্ছা
বৃহস্পতিবার দিন আপনি চ্যানেল দেখে একটা কাস্টমার ছিল মোহাম্মদপুর থেকে, হ্যাঁ উনি বলছে ভাই দেখে দেখে মাল খুলে দেবো, বিত্তে দিয়ে ভাই আপনি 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 মাল বাইক চালন, বাচ্চা বাচ্চা মাল হিসেবে ভাই।
আচ্ছা, মোহাম্মদপুর থেকে। আচ্ছা, উনি কি প্রোডাক্ট নিচ্ছে ভাই? আচ্ছা, পরে বেছে বেছে নিচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে যে প্যান্টটা যেই কোনো ভ্যানের আপনি কিনতে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকা, আমি দিচ্ছি ভাই একটা সীমিত অফারে ওয়ানলি একশো টাকায়, একশো টাকায়।
আচ্ছা, আপনি কত রাখবেন? কত? একশো। আচ্ছা ভাই, কত টাকার মাল নিতে? পাঁচ হাজার টাকা মাল নিলে দিবেন?
পাঁচ হাজার টাকা মাল নিয়ে দিন ভাই, কিন্তু ভাই পাঁচ হাজার টাকা ব্যবসা হয় না ভাই, একে ম্যাক্সিমাম বিশ হাজার টাকা লাগে।
আচ্ছা ভাই, আমার চ্যানেল থেকে অন্তত দেন, প্রথমবারের মতো যারা আসবে পাঁচ হাজার টাকা দেবেন।
আসলে আমি ভাই দেবো পাঁচ হাজার টাকাও, কিন্তু যারা সরাসরি আসতে পারবেন তারা ভিডিও কলে একটা একটা করে দেখে দেখে আপনি বাচ্চা বাচ্চা মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। হুম মাল মাল নিতে পারবে। আচ্ছা ওকে ভাই, তারপর হুম এটা পলি থাক।
এই যে প্যান্টটা ভাই দেখেন, যদি কোনো হকার ভাই আপনার চ্যানেল দেখে অতি ফাস্ট একশো পিস প্যান্ট নেয়, তার জন্য ভাই ওয়ানলি দশ পিস ফ্রি ভাই, খালি নব্বই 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 পয়সা নিবেন নব্বই, দেখা নিবেন নব্বই, একদম নব্বই।
হুম হুম দশ পিস ফ্রি, নব্বই নব্বই। আচ্ছা
আপনি নিয়ে জোড়া পাবেন ভাই চারশো পার পিসে একশো লাভ ভাই।
আচ্ছা,
সারাদিনে দশটা প্যান্ট আসলে ভাই এক হাজার টাকা লাভ, মাসে কত ভাই?
হুম হুম।
তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই পরিশ্রম দেন, দেশের বলা দেশে বিশ থেকে পঁচিশ হাজার পুঁজি নিয়ে ইচ্ছা একটু শ্রম দেন, দেখবেন পরিশ্রমের ফল আল্লাহ দেবে।
অবশ্যই,
এখন যদি আপনি অলস হয়ে যদি ঘরে বসে থাকেন, আল্লাহ কিন্তু আপনাকে খাওয়া দিব না।
রাইট।
আল্লাহ বলছে শ্রম দেন, দেওয়ার মালিক আমি। আমি সত্তার ভাই বলছি, আপনারা একশো পিস প্যান্ট নিয়ে সত্তার ভাই কাছ থেকে ব্যবসা করে দেখেন, মাত্র ন হাজার টাকা একশো পিস প্যান্ট, যে আপনার জীবনে ভাগ্যের চাকাটা ঘুরে কিনা।
আচ্ছা
যাক ভাই,
আচ্ছা সাত্তার সাত্তার ভাই, এইখান তো আমরা দেখলাম ভাই, এখানে একটা প্যান খুলে দেখাবেন দেখি কি কতটুকু আছে, আমরা দর্শকদের দেখাবেন সরাসরি। আচ্ছা, এরকম পলি থাকবে তো?
হ্যাঁ ভাই, ওয়ান বাই ওয়ান আপনার মাল পলি থাকবে, দেখছেন?
আচ্ছা, এরকম থাকবে
এটা আছে আঠাইশ, হ্যাঁ আঠাইশ থেকে আপনি কমলে মাল পাবেন আপনি ছত্রিশ।
আঠাশ সাইজের মধ্যে। আচ্ছা, ছত্রিশ।
হ্যাঁ এই যে প্যান্টটা ভাই, যারা এই আসেন ভাইরাল কালেকশনের সাত্তার ভাই mobile half pant, two quarter half pant.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, mobile half pant. আচ্ছা,
এই যে মালটা ভাই কালারের শেষ নেই ভাই, মালটা গ্যাস একটা ভিডিও তো দেখাইছি, বুদাম লাগাচ্ছে, কাজ চলছে, সুতা পাচ্ছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আজকের ভিডিওতে মালটা পুরো কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়েছে।
হ্যাঁ এই দেখেন মালটা, চল ভাই, এই যে মালটা একদম ভাই শ হিসাবে যদি কোনো হকার ভাই নেন, তার জন্য মাত্র আট হাজার টাকা,
আচ্ছা, এগুলো এগুলো কত রাখবেন ভাই? হুম, হ্যাঁ, আর ছয়শো পিসের দাম
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ একশো পিস মাল দিবেন আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা একশো পিসের দাম না?
হ্যাঁ
আচ্ছা, ওকে, এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে তো সব স্টক, এগুলো সব।
হ্যাঁ এই যে ভাই সব হাফ প্যান্ট, এই যে দেখেন সব হাফ প্যান্ট।
আর এর আগের ভিডিওতে কিন্তু এগুলো কাজ চলছিল ভাই।
হ্যাঁ বুঝছেন, এই যে সব হাফ প্যান্ট, এই যে দেখেন প্যান্ট সব টু কোয়ার্টার আর হলো ভাই থ্রি কোয়ার্টার, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, থ্রি কোয়ার্টার। আচ্ছা,
যারা সরাসরি সাতটা সব ভিজিট করবেন, আপনি চলে আসবেন ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সালমা কমিউনিটি সেন্টার।
হুম, আচ্ছা, হ্যাঁ,
যারা না আসতে পারবেন চৌষট্টি জেলার থেকে আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা, হুম,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, চৌষট্টি জেলার আমরা মাল কন্ডিশনে লাগা দেবো।
অর্ডার দেবেন।
হাতে মাল পাওয়ার পর আপনি তারপরে টাকা পেড করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।